সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় ইঞ্জিনের চেম্বার ফেটে যাওয়ার কারণ কি। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমরা বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার জন্য গ্যারেজে বা সার্ভিস সেন্টারে যাই, যাওয়ার পর যখন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার পর যখন ইঞ্জিন অয়েলের ড্রেন নাট লাগানো হয়, সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলের ড্রেন নাট যদি একটু উনিশ বিশ করে যদি লাগানো হয়, সেক্ষেত্রে ইঞ্জিনের চেম্বার ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ছুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো নষ্ট না হওয়ার জন্য আপনারা কিভাবে ইঞ্জিন অয়েল ড্রেন করাবেন বা করবেন সেই বিষয়টি আমি আপনাদের আজকে একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার বাইক। পালসার বাইকের মধ্যে এই সমস্যাটি বেশি হয়, কারণ এখানে একটা ইঞ্জিন গার্ড দেওয়া আছে। এই ইঞ্জিন গার্ডের জন্য আমরা যখন গুটি রেঞ্জ ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় ইঞ্জিনের চেম্বার ফেটে যায় বা ছুরি নষ্ট হয়ে যায়। তো আপনার বাইকের ইঞ্জিন ভালো রাখার জন্য, আপনার বাইকের ইঞ্জিনের চেম্বার না ফাটার জন্য আপনি কি করবেন, একটা চোদ্দ নাম্বার ডালি রেস ক্রয় করবেন। চোদ্দ নাম্বার ডালি রেস দিয়ে আপনার বাইকের ইঞ্জিন অয়েলের এই বোল্টটি এভাবে লাগাবেন। লাগানোর পর এভাবে হাত দিয়ে একটু প্রেসার দিবেন, ইঞ্জিন অয়েলের ড্রেন নাটের বোল্ট লুজ হয়ে যাবে। লুজ হওয়ার পর আপনি হাত দিয়ে এভাবে ড্রেন নাটের বোল্টটি এভাবে আপনি খুলতে পারবেন। ড্রেন নাটের বোল্টটি খোলার পর আপনারা খেয়াল করবেন এই বোল্টের সাথে একটি অ্যালুমিনিয়ামের ওয়াশার দেওয়া থাকে। যদি বোল্ট খোলার সময় ওয়াশারটি যদি ইঞ্জিন অয়েলের মধ্যে পড়ে গেছে বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে এই বোল্টটি লাগানোর পর আপনার বাইকের ইঞ্জিন থেকে অয়েল লিকেজ করবে, ফোঁটা ফোঁটা অয়েল পড়তে থাকবে। তো যখন ইঞ্জিন অয়েলের ড্রেনের বোল্ট খুলবেন তখন অবশ্যই ওয়াশারটি আছে কিনা আপনাদের দেখতে হবে এবং লাগানোর সময় অবশ্যই ওয়াশারটি বোল্টের সাথে এভাবে লাগানো থাকতে হবে। ইঞ্জিন অয়েল আস্তে আস্তে সব ইঞ্জিন থেকে বের হয়ে যাচ্ছে। ইঞ্জিন অয়েল সম্পূর্ণ বের করার পর এই ড্রেন নাটের এই বোল্টটি কিভাবে লাগানো উচিত, আপনি যদি উল্টা পাল্টা লাগান সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের ড্রেনের বোল্টের ছুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং চেম্বার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকে কি করে, এই বোল্টটি লাগানোর সময় এভাবে গুটি রেঞ্জ দিয়ে এভাবে লাগানোর চেষ্টা করে। এভাবে যখন লাগাবেন তখন আপনার বাইকের ইঞ্জিনের চেম্বারের ড্রেনের বোল্টের ছুরি নষ্ট হয়ে যেতে পারে অথবা চেম্বার ফেটে যেতে পারে। তো সেজন্য আপনারা এই বোল্টটি লাগানোর সময় এখানে কোনো রেঞ্জ ব্যবহার করবেন না, গুটি রেঞ্জ আপনারা হাত দিয়ে লাগাবেন। ইঞ্জিন অয়েলের ড্রেনের বোল্টটি আপনারা এভাবে হাত দিয়ে প্রথমে লাগিয়ে নেবেন। হাত দিয়ে লাগানোর পর আপনাদের কি করতে হবে, চোদ্দ নং ডালি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, চোদ্দ নং ডালি দিয়ে এভাবে ইঞ্জিন অয়েল বোল্টটি টাইট করবেন। টাইট করার সময় গায়ের জোরে টাইট দিবেন না, টাইট দেওয়ার সময় হাতের ইশারায় ইঞ্জিন অয়েলের বোল্টটি টাইট করবেন। আর বোল্টটি টাইট দেওয়ার সময় হাতের ইশারায় টাইট দিবেন, গায়ের জোরে টাইট দিবেন না। আর যদি গায়ের জোরে যদি টাইট দেন সেক্ষেত্রে চেম্বার ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় যদি ঠিক মতো যদি পরিবর্তন করতে না পারেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিনের চেম্বার ফেটে যেতে পারে। অনেকের ফেটে গেছে, অনেকে আমাকে কমেন্ট করে বলছেন ইঞ্জিনের চেম্বার ফেটে গেছে কি করব। যদি চেম্বার ফেটে যায় সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন খুলতে হবে এবং লেথ ওয়ার্কশপ থেকে কাজ করে নিতে হবে। তো সেজন্য ছোট একটি কাজের জন্য বড় কোনো মাসুল যাতে আপনাদের দিতে না হয় সেজন্য আজকের ভিডিওতে এই ছোট্ট কাজটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।